বৃষ্টির সময় আসলে বোঝাটা খুব মুশকিল, কখন যে বৃষ্টি আসবে আর কখন যে বৃষ্টি যাবে সেটা আসলে বলাটা কখনো যায় না। কারণ একমাত্র আপনার বৃষ্টি, আকাশে মেঘ দেখলে বোঝা যায় বৃষ্টি আসবে, তো কখন আসবে সেটা আসলে আমরা বলতে পারি না। যাই হোক, আমরা বিজরা বাজার খাদ্য ভাণ্ডারে বৃষ্টির সময় আটকে গেছিলাম, তখন তাড়াহুড়া করে খাদ্য ভাণ্ডারে নিলাম আশ্রয়। যাই হোক, বৃষ্টি একটু কম কম লাগছিল, সে কারণে চিন্তা করলাম খাদ্য ভাণ্ডার থেকে আমরা একটু বাজারের ভিতরের দিকে যাব। তখন খাদ্য ভাণ্ডার থেকে আমরা ত্যাগ করতে শুরু করলাম, কারণ এই সময় বৃষ্টি একটু কম পড়ছিল, হালকা হালকা বৃষ্টি। সেই ঝিরঝির বৃষ্টির কারণে আমরা চিন্তা ভাবনাটা একটু বাড়িয়ে নিলাম, কারণ মানুষের আত্মবিশ্বাস নাকি বেশি। যাই হোক, সেই আত্মবিশ্বাস যখন বিজরা বাজারের ভিতরে আসলাম তখন বৃষ্টির আর বেশি বেড়ে গেল এবং মোটামুটি গাও ভিজে গেল। তারপরও বিজরা বাজারের সেই বিরিয়ানি হাউসের কাছে এসে দাঁড়ালাম এবং দাঁড়িয়ে এদিক ওদিক কোনো দিক তাকাইতেছি, বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখতেছি না। বৃষ্টি বৃষ্টির গতিতে পড়তেছে আর আমরা দাঁড়ায় দাঁড়ায় রং দেখতেছি। কি করবো, একে তো কারণ থাকে না, দুইয়ে বৃষ্টি, সব দিক দিয়ে মিলে আসি আমরা ঝামেলায়। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন।